চিনি, বেকিং পাউডার, কেক এসেন্স ব্যবহারে ঝামেলা ছাড়াই সহজে কেক তৈরি করে ফেললাম।
বাজারে ready to cook cake mix ব্যবহার করে যে এত মজার আর তুলার মতো নরম তুলতুলে কেক তৈরি করা যায়, এটা আমি আজকে না বানালে কিছুতেই বিশ্বাস করতাম না। আপনারা এটা একদম no fail cake making process হিসাবে ব্যবহার করতে পারেন। আর যে কোনো সময় বাসায় কোনো গেস্ট আসলে বা বাচ্চাদের জন্য আপনারা ঝটপট কেক তৈরি করে ফেলতে পারেন। আজকে আমি
কেক তৈরির জন্য যে কেক মিক্স নিয়েছি, এইটা একটি ভ্যানিলা কেক মিক্স। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চকলেট ফ্লেভারটাও ব্যবহার করতে পারেন। আমার এই কেক মিক্সে ভ্যানিলা ফ্লেভারের সাথে একটু লেমন ফ্লেভারটাও অ্যাড আছে। তো আজকে আমি এই কেক মিক্স যে প্রসেসটা আছে, এখানে লেখা আছে কেক তৈরি করার, আমি আজকে হুবহু সেই প্রসেসটাই ফলো করব। আমি এখানে নিজে থেকে আমার কোনো প্রসেস বা কোনো ইনগ্রেডিয়েন্ট বা কোনো কিছু অ্যাড করব না। তো এই কেক মিক্স স্টেপটা অনুযায়ী এখানে আমার মাত্র তিনটা ইনগ্রেডিয়েন্ট লাগবে। সেটা হলো 1 কাপ দুধ অথবা পানি। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। আর লাগছে আমার 1/4 কাপ অয়েল। এখানে ভেজিটেবল অয়েল, ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। আর আমার লাগছে শুধু তিনটা ডিম। আর অবশ্যই দেখে নেবেন যেন ডিম আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারের হয়, ফ্রিজের না হয়, কারণ যে কোনো বেকিং খাবার তৈরিতে রেফ্রিজারেটরের কোনো কিছু ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা যাবে না। সাধারণত ওগুলো রুম টেম্পারেচারেরই হতে হবে, নাহলে আপনার বেকিং খাবারটা কখনো ভালো হবে না। তো আমি এখানে কেক মিক্স করার জন্য ইলেকট্রিক মিক্সারটা ব্যবহার করছি, যাতে আমি কেক মিক্সটা মানে ভালোভাবে অ্যান্ড সহজে মিক্স করতে পারি। আপনারা চাইলে এখানে হ্যান্ড মিক্সার বা আপনারা হাত দিয়েও এটা মিক্স করতে পারেন। তো চলুন আমরা কেকের যে প্রসেসটা আছে ওটা শুরু করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন একটা বোল নিয়ে নিব, যেখানে আমি কেক মিক্সারটা সব কিছু একসাথে নিয়ে ভালোভাবে মিক্স করব। তো আমি এখানে স্টেপ বাই স্টেপ যেগুলো দেওয়া আছে, প্রথমে আমি ডিমটা ভালো করে মিক্স করে নিব। আর সাধারণত এখানে আমাকে ডিমের কুসুমটা আলাদাভাবে মিক্স করার কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় নাই, তো এই জন্য আমি ডিম আর ডিমের কুসুমটা একসাথেই ভালোভাবে মিক্স করে নিব। তারপর এখানে আমি দুধ অ্যাড করে নিব, সেটাও ভালোভাবে মিক্স করে নিব। আর তারপর এখানে আমি তেল অ্যাড করে নিব। তেল অ্যাড করার পর আমি যেটা দেখেছি, ডিমের কুসুম থাকলে সেটা অনেক স্টিকি হয়ে যায়। মানে ডিমের কুসুম তো একটা ভারী জিনিস, তো এটার সাথে যদি আমি তেলটা মানে মিক্স করি, সেক্ষেত্রে আমার যে মিক্সারটা, যে ব্যাটারটা আর কি না, অনেক বেশি স্টিকি হয়ে যায়। যার কারণে আগে আমি দুধটা ভালোভাবে ফেটায় নিয়েছি আর তারপর আমি তেল অ্যাড করেছি।
এখন আমি যেটা আমার মেইন ইনগ্রেডিয়েন্ট যে কেক মিক্স, আমি ওইটা অ্যাড করব। তো আমার ব্যাটারের জন্য যতটুকু কেক মিক্স আমার লাগবে আমি ততটুকুই নিব। তো এই কারণে আমি একটু একটু করে যে হ্যান্ড বিটার আছে আমি ওইটা দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা ফাটাই নেব। তো আমি এখানে একবারে কেক মিক্সড পুরোটা দিচ্ছি না, কারণ এতে করে হতে পারে আমার ব্যাটারটা বেশি ড্রাই হয়ে যেতে পারে, আবার কম হলেও কেকটা ফুলবে না। তো এই জন্য এক্স্যাক্ট পরিমাণের জন্য আমি এটা একটু একটু করেই ব্যবহার করছি, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমার কতটুকু লাগবে। তো আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এইটুকু কেক মিক্সারটা আমার দরকার পড়ে নাই, যার কারণে ওইটা আমি ব্যবহার করছি না। তো আমার ব্যাটারটা এখন একদম সব ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট একটু বিট করে আমি এটা কেক তৈরির জন্য রেডি করে ফেলবো। তো এই পর্যায়ে আপনারা দেখবেন যখন ব্যাটারটা এইভাবে একটা কনসিস্টেন্ট থাকবে, যে এই যে উপর থেকে যখন ছাড়বো এটা একদম সুন্দর করে পড়বে, কোনো ড্রপ করবে না, লাইক কন্টিনিউয়াসলি এভাবে পড়বে, তখন আপনারা বুঝবেন যে আপনাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে অ্যান্ড এটা একদম রাইট কনসিস্টেন্টটা আছে। তো এখন আমি আমার কেক মোল্ড নিয়েছি। আমার কাছে কোনো বাটার পেপার ছিল না, তো বাটার পেপার না থাকলেও সমস্যা নেই, এই একটা কাগজ একদম আমার মোল্ডের যে সাইজটা আছে ওইটার মাপে কাট করে তেল ব্রাশ করলে এটা একটা বাটার পেপারের কাজ করবে। তো আমার মোল্ডটা রেডি হয়ে গেছে। এখন আমি আমার কেক যে ব্যাটারটা ওটা আমার মোল্ডে ঢেলে নিব। আর আজকে আমি পুরো ঘরোয়া পদ্ধতিতে করছি, এই জন্য আমি এখানে কোনো ওভেন ব্যবহার করব না। এটা আমি একদম গ্যাসের চুলায় একটা প্রেশার কুকারে আমি কেকটা তৈরি করব। তো ব্যাটারটা আমি ভালোভাবে একটু এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে ব্যাটারটা একদম স্মুথলি বাটির চারিদিকে সমানভাবে যায়। আর এখানে যেটা দেওয়া আছে সেটা মাত্র আমার 25 থেকে 26 মিনিট আর 27 মিনিটের মধ্যে কেকটা হয়ে যাওয়ার কথা। যদিও এটা ওভেনে করলে হতো, তো চুলায় হয়তো বা আমার একটু বেশি সময় লাগতে পারে। আমি চুলা প্রথম 5 থেকে 6 মিনিট একদম ফুল হিটে, আর তারপর আমি একদম লো মিডিয়াম হিট দিয়ে দিয়েছিলাম। আর পুরো 20 মিনিট পর আমি চেক করেছি, তখনও একটু আনকুকড ছিল। তারপর আমি আবার 10 মিনিট পর যখন ট্রাই করলাম তখন দেখলাম আমার কেকটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন জাস্ট জালটা বন্ধ করে 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রাখতে হবে। তো 5 থেকে 10 মিনিট পর একদম সাবধানে, কারণ তখনও একটু গরম ছিল কুকারটা, তো একদম অনেক সাবধানে আমি কেকটা পুরো বের করে আনলাম। আর আজকে আমি প্রথম কেক মিক্স দিয়ে আর কিনা কেক তৈরি করছি, এই জন্য আমার নিজের কাছেও অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল যে কেকটা কেমন হবে। তো আলহামদুলিল্লাহ আমার কেকটা একদম পারফেক্টলি কুক অ্যান্ড অনেক ভালো হয়েছে। এখন দেখি কেকটা আনমোল্ড করার পালা।
কেকটা আলহামদুলিল্লাহ এত বেশি পারফেক্ট হয়েছে, এত বেশি ময়েস্ট আর এত বেশি সুন্দর হয়েছে যে আমার মনে হয় না যে আমি আর কখনো আর কিনা আমার ঘরোয়া প্রসেসে মানে ট্রাই করতে যাব। কারণ যদি আমরা কেক মিক্স এনে ইজিলি এত সুন্দর একটা কেক তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় না যে আমি আমার ঘরোয়া কোনো লং প্রসেস ব্যবহার করতে যাব। তো কেকটা অনেক সুন্দরভাবে আমি ডিমোল্ড করেছি। আপনারাও দেখেছেন বাটার পেপার না থাকার পরও যে কাগজ ব্যবহার করেছি, একটুও নিচে লেগে যায়নি, একটুও নিচে পুড়ে যায় নাই। আর এখন আমি কেকটা আপনাকে একটু কেটে দেখাবো যে কেকটা ভিতরে কেমন হয়েছে। আপনারা হয়তো বা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু মানে কেকটা বিশ্বাস করেন এত বেশি মজার আর তুলার মতো নরম হয়েছে। মানে এটা একদম no fail cake making process. আপনারা চোখ বন্ধ করে এভাবে ঝটপট কেক তৈরি করে ফেলতে পারেন একদম খুবই কম সময়। আপনারা দেখেছেন এখানে আমি কোনো ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার বা চিনি কোনো কিছু অ্যাড করিনি, কারণ কেক তৈরি হওয়ার পর আমি যেটা টেস্ট করে দেখলাম যে এখানে সব কিছু একদম পরিমাণ মতো দেওয়া আছে, আপনার এক্সট্রা কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। অবশ্য কেউ কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করলে একটু চিনি অ্যাড করতে হতে পারে। তো আজকের আমার যে কেক মিক্স ব্যবহার করার যে এক্সপিরিয়েন্স, এটা খুবই ভালো ছিল। আপনারা কেউ কোনো দিন কেক মিক্স ব্যবহার করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।